আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আলহামদুলিল্লাহ, কিশোরগঞ্জ জেলা ওয়ায়েজিন পরিষদ নামে একটি নতুন সংগঠন আজকে আত্মপ্রকাশ হয়েছে। জেলা শিল্পকলা একাডেমি, কিশোরগঞ্জ আখড়াবাজার, কিশোরগঞ্জ জেলা ওয়ায়েজিন পরিষদ আত্মপ্রকাশমূলক অনুষ্ঠান আজকে সম্পন্ন হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই কমিটি বা ওয়ায়েজিন পরিষদ হওয়ার মাকসাদ হলো, লক্ষ্য হলো, আমরা যারা ওয়াজের ময়দানে মেহনত করতেছি, কাজ করতেছি, কিশোরগঞ্জ জেলাব্যাপী যত ওয়ায়েজিন আছে তাদেরকে সুসংগঠিত করে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা, যেন পরস্পরের ভিতরে দ্বীনি চেতনা, দ্বীনি মূল্যবোধ যেন বাড়ে এবং পরস্পর যে আমাদের মতানৈক্য বা পরস্পরে অনেক সময় কাদা ছোড়াছুড়ি হয়, এগুলো যেন না হয়। ওয়াজের ময়দানটা যেন আমরা এখলাসের সাথে এবং পরিপূর্ণ দাইয়ানা মেজাজের সাথে যেন আমরা সকলকে নিয়ে এই ময়দানে মেহনত করতে পারি, এই জন্য আমরা এই কিশোরগঞ্জ জেলা ওয়ায়েজিন পরিষদ নামে একটি সংগঠন আমরা করেছি। এতে আলহামদুলিল্লাহ আমাদের বড়রাও আমাদের উপদেষ্টা হিসাবে আছেন, আমাদের প্রধান উপদেষ্টা হিসাবে আছেন কিশোরগঞ্জের অন্যতম রাহবর মুরব্বী আল্লামা শফিকুর রহমান জালালাবাদী দামাত বারকাতুহুম হুজুর আছেন আমাদের প্রধান উপদেষ্টা হিসাবে। জামিয়া এমদাদিয়ার শ্রদ্ধেয় প্রিন্সিপাল সাহেব হুজুর আছেন, বড় বড় ওলামা ইকরাম আমাদের উপদেষ্টা হিসাবে আছেন। আর একটা মাকসাদ হলো যেন আমরা বড়দের মাতাহাতে, বড়দের দিক নির্দেশনা নিয়ে, বড়দের তত্ত্বাবধানে যেন আমরা মেহনত করতে পারি এবং কিশোরগঞ্জ জেলায় যেন কোনো ধরনের ওয়াজ মাহফিলে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে, সেটাও আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্যের ভিতরে আছে। এবং আমরা যেন জনসাধারণকে সহি কোরআন হাদিসের সহি ব্যাখ্যা যেন আমরা সঠিকভাবে উপস্থাপন করতে পারি এবং মানুষকে আস্তে আস্তে কোরআন হাদিসের দিকে যেন ধাবিত করতে পারি, সেই লক্ষ্যগুলোকে সামনে রেখে কিশোরগঞ্জ জেলা ওয়ায়েজিন পরিষদ গঠিত হয়েছে। আপনাদের কাছে, সকলের কাছে উদাত্ত আহ্বান, দোয়ার দরখাস্ত, যেন আল্লাহ পাক এই সংগঠনকে কবুল করেন এবং তার সাফল্যে উপনীত হওয়ার তৌফিক দান করেন।